তো দেওয়া ছিল এটা সিম্পলের মধ্যে, এটা সুন্দর।
ওকে,
এটার ভিতর আপনি কালার চাইলে কালার নিতে পারবে, প্লাস এটা চাইলে এটাও নিতে পারবে। 52, 54, 56 অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়াও যদি কারো অন্য কোনো কালার লাগে সেটাও দেওয়া যাবে।
ওকে,
এটা পিছনের সাইডেও কাজ আছে, সম্পূর্ণ পিছনের সাইডেও কাজ আছে, একদম নিচে। এটা ঘের স্টাইলের মধ্যে, ঠিক আছে। এটা প্রাইস আমাদের 2000 টাকা। সাথে যদি কেউ হিজাব সহ নিতে চায় নিতে পারবে, হিজাব সহ নিতে চাইলেও নিতে পারবে।
অনলি 2000 টাকা।
হ্যাঁ, অনলি 2000 টাকা। ডেলিভারি চার্জ আপাতত আমাদের 10 দিনের জন্য ফ্রি।
ওকে,
আমাদের এই একটা নতুন কালেকশন আসছে, আমাদের আগে পরে এই কালেকশনগুলো আমরা বিক্রি করিনি। এই ফার্স্ট, এটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের মধ্যে, জাফরানের মধ্যে একদম সিম্পলের মধ্যে, খুব সুন্দর, সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা, সিম্পলের মধ্যে।
হ্যাঁ, এক্সট্রা বর্ডার, ভিতরে কাপড় দেওয়া আছে, ভিতরে ফোল্ডিং করা আছে, অল ওভার আপনার কাপড় দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
এই যে এটাও ডেলিভারি চার্জ আমাদের ফ্রি করে রাখবো আগামী 10 দিনের জন্য। এটা ওড়না সহ পাবে।
ওড়না সহ।
হ্যাঁ, একদম ওড়না সহ।
আচ্ছা,
অনেকে দেখা যায় ওড়না চায়, ভাই ওড়না সহ দেন, ওড়না সহ দেন, ওড়নাটা আলাদা কিনবো না। তো এটা ওড়না সহ নিতে পারবে। এটা ওড়না সহ পড়বে মাত্র 2550 টাকা।
মাত্র 2550 টাকা।
জি, ওড়না সহকারে 2550 টাকা, প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি, ঠিক আছে।
ওকে,
ডেলিভারি চার্জ ফ্রি। এটার মধ্যে কালার আছে হচ্ছে আমাদের চারটা। এটা একটা কালার হবে, হ্যাঁ চারটা না পাঁচটা মনে হয় আছে।
চারটা কালার অ্যাভেলেবল।
এই একটা কালার হবে, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন বেস বলে, গোল্ডেন কালারের মধ্যে।
হুম,
এটা সামনের সাইড, এটা পেছনের সাইড।
আচ্ছা,
আর এটার আরেকটা কালার হচ্ছে এই একটা কালার, এটাকে পানি কালার বলে বা আকাশি কালার বলেন, যেটাই বলেন।
ওকে,
এই একটা কালার আছে, এই কালারটাও সুন্দর, সিম্পলের মধ্যে। প্রত্যেকটার সাথে আপনি ওড়না সহ পাবেন। হ্যাঁ, ওড়না প্লাস বোরকা দুইটা মিলিয়ে 2550 টাকা, দুইটা মিলিয়ে 2550 টাকা।
আচ্ছা আচ্ছা
এই একটা আছে কালোর উপরে, ঠিক আছে।
আচ্ছা, এটাও সেম প্রাইস 2550 টাকা।
জি জি, 2550 টাকা ওড়না সহকারে। হ্যাঁ, ওড়না প্লাস বোরকা দুইটা সহকারে, ওড়না সহকারে এটা প্রাইস পড়বে মাত্র 2200 টাকা, ওড়না সহকারে।
ওকে, আচ্ছা আচ্ছা
ওড়নাও আছে প্লাস বোরখা আছে, সিম্পল।
আচ্ছা, ওড়না সহ হচ্ছে মাত্র 2200।
হ্যাঁ, এটাও জাফরান ফেব্রিক্স এর মধ্যে, জাফরান ফেব্রিক্স এর মধ্যে এটাও ওড়না সহ আছে।
ওকে,
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, চাইলে অন্যান্য কালারও নিতে পারবেন। শুধু আমাকে নক করবেন, আমি কালারগুলো ছবি পাঠিয়ে দিতে পারবো। এটাও স্যাম্পল করেছি, আর অন্যান্য কালার আসতেছে ইনশাল্লাহ, চলে আসবে দুই একদিনের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
যদি কারো লাগে নিতে পারবেন। এটা ওড়না সহকারে, এই যে ওড়না আছে, ওড়না সহকারে নিতে পারবেন। ওড়না সহকারে আপনি নিতে পারবেন 2250 টাকা। হ্যাঁ, ওড়না সহকারে, জি, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি।
ওড়না সহ অনলি 2250 টাকা।
হ্যাঁ, আর ডেলিভারি চার্জটা আপাতত 10 দিনের জন্য শুধু।
ওকে, 10 দিনের জন্য টোটালি ফ্রি। আচ্ছা
হ্যাঁ, 10 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আবার 10 দিন পরে আবার ডেলিভারি চার্জ অ্যাড হবে। দুই সাইডে আপনি এমব্রয়ডারি করা, এটা 52, 54, 56 আছে, অ্যাভেলেবেল সাইজ নিতে পারবেন।
আচ্ছা, সব সাইজই দেওয়া যাবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ নিতে পারবেন। এটার সাথে ওড়না হবে, হ্যাঁ, ওড়না সহকারে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে আপনার 2500 টাকা, ওড়না সহকারে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, 2500 টাকা আপনার ওড়না সহকারে। এটার এই একটা কালার আছে, তারপর হচ্ছে কালো নিতে পারবেন।
ওকে,
এই যে কালোটাও সুন্দর, কালোটাও নিতে পারবেন, একই প্রাইস, সাথে ওড়না হবে।
আচ্ছা,
হ্যাঁ, ওড়না সহ, ওড়নাটা দেখালাম না, ওড়নাটা ভিতরে আছে, ওড়না সহ নিতে পারবেন।
ওকে,
এটার আরেকটা কালার হচ্ছে কলিজা কালার, কলিজা কালারটাও সুন্দর। এটাও আপনার 2550 টাকা। হ্যাঁ, ওড়না সহকারে।
2550 টাকা অনলি।
হ্যাঁ, ওড়না সহকারে।
ওকে,
আর আমাদের কারচুপি কাজের মধ্যে একটা ডিজাইন আসছে, এটার ভিতরে অন্য অন্য কালার আছে, কালো, অন্য অন্য যে 4টা 5টা কালার হবে। আপাতত আমাদের একটা কালার আছে, বাকি কালারগুলো শেষ হয়ে গেছে, আবার চলে আসবে, ঠিক আছে। যারা অন্য অন্য কালার নিতে পারবেন, মানে ডিজাইনটা পছন্দ হয় ছবি তুলে আমাকে পাঠাবেন যে এটা কি কি কালার আছে, অবশ্যই আমি অন্য অন্য কালারগুলো দিতে পারবো, ঠিক আছে। এটা কারচুপি কাজের মধ্যে, এটা আপনার ওড়না সহকারে পড়বে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওড়না সহ আছে, প্রত্যেকটারই ওড়না আছে মোটামুটি সব ম্যাক্সিমাম গুলোই। এটা ওড়না সহকারে পড়বে আপনার 2800 টাকা।
2800 টাকা।
জি, ওড়না প্লাস বোরখা দুইটা সহকারে এটা পড়বে আপনার 2800 টাকা।
ওকে,
ডিজাইন করেছে আমাদের একদমই নতুন, এটা হচ্ছে জাফরানের মধ্যে।
এটাও।